দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
বাবা
রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন দর্শক,
তুই নিয়ে যাও
সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এবং ঈদের পর প্রথম হাট এটি দর্শক। আমদানি কিন্তু ভরপুর একটা ছিল, মোটামুটি কিন্তু বেচা কেনা হয়েছে। আর ঈদের পরে হাটটা কেমন যাচ্ছে একটা ধারণা দিচ্ছি কিন্তু আপনাদের। আমরা দেশাল গাই বাচ্চার একটা কিন্তু তথ্য দিব। ষাঁড় বাচ্চা কিন্তু এখনও কিন্তু দাঁতে আসেনি দর্শক, আগর আছে।
অদাঁত অদাঁত
কত চাই? 66। আগর বয়স, দুধ তো সব খাইয়ে দিছেন, তলা তো বোঝা যায় না।
এক দোয়াও যাবে না ভাই, এক দোয়ার আশা করলে বাচ্চা হবে না।
মানে বাচ্চা তো ষাঁড় বাচ্চা তৈরি করতে গেলে তো সব খাইতেই হবে।
হ্যাঁ, খাওয়াইতে হবে এবং গরু খাওয়াই দিলে অদাঁতের গরু হয়তো এমনিতে মনে করেন যে যেরকম হালকা বয়স বিয়ে দিলে হয় সেই অবস্থা আর হয়েছে।
এখনো দাঁতে নেই গরুটা,
গরুটা দাঁতে নেই, আগর দুধ, তবে জাত ভালো গরুর, এটাই
এখনো আগর আছে, বাচ্চাও কিন্তু বড় হয়ে গেছে দর্শক। আবারও হিটাইছে,
গরুর জাত ভালো আছে, যেহেতু অদাঁত বাচ্চা হয়েছে।
আবারও হিটে এসে
তাহলে কি করবি, কি করবি?
খালি খালি খাবা নাই।
হ্যাঁ, 20 বান্ডিল করে দিই। হ্যাঁ, টান হচ্ছে দড়ি না, কাটে দেয় না।
হাটে হচ্ছে না। 65-তে কিন্তু দিতে চায় না দর্শক। টিভি বান্ডিল পর্যন্ত কিন্তু দাম দিয়েছে, অর্থাৎ 60,000।
ভাইরা কমন করে ভাষা বুঝে না, ফুলি কমা লাগবে, নাহলে তো ভাইরা মন খারাপ করবে। গরু ভালো।
চাচা এটা কত চাচ্ছেন? এটা
63 হলে দেবো
63 একদম। এটা ষাঁড় বাচ্চা না? বকনা, বকনা আছে। এটি 63। গায়ে তো ওটাই দাম কম হিসাবে, ওটাই তো ভালো আছে, তাই না?
অদাঁত বসও ভালো, এত আট দাঁত।
আট দাঁত বকনা বাচ্চা, হ্যাঁ সব দিক দিয়ে কিন্তু ওই গরুটিতে মান দর্শক।
হ্যাঁ,
এটা কিন্তু ভালো আছে, নেওয়া যাচ্ছে। আর এর পাশে কিছু আছে কিন্তু সব দেশাল কিন্তু কালেকশন আমরা দেখছি।
সাদা না
ষাঁড় বাচ্চা কিন্তু এটা। ও এই বাচ্চা এই গাভীর কিন্তু দর্শক, গাভী কিন্তু সুন্দর, ফ্রিজিয়ানের তলা কিন্তু বানানো হয়েছে, দুধ আছে কিন্তু গাভীটার।
চাওয়া চাই
গাভী দেশাল হলে সেই তলা কিন্তু দর্শক, এই
আরে গরু কি করবি, তেলে চলে গেলে ব্যবহার।
কাটাতেও দিতে চায় না, 80,000-ও কিন্তু দিতে পারবে না দর্শক। বলে কত চাই শালম ভাই?
85।
85 চাচ্ছে।
তলা ভালো,
তলা সুন্দর,
বসটা দেখ।
হবো হবো
নতুন জোয়ান, ৮ দাঁত বয়স। বাচ্চাটা ক্রস কিন্তু দর্শক। ভাইটা কেমন চাই এটা? হয়তো কথা বলে ফোনে একটু।
কি একবারে ক।
ওটাই দাম বা
আচ্ছা আরেকবারে না ক, খুলি ক, সোল হিসাবে খুলি ক, মুলি বেল করে দাও তাহলে
পারবো না কি কর কোনো কাঁড়া গেলে গেলে দেন নিলে একবারে 1000 দাম
81।
নিলে একবারে ৮১ দর্শক, সেই দাম কিন্তু।
হলে নেই, না হলে নেস না। হাটে
ও বা তো দুধের কথা কইছো একবারও মই,
তুই টাকাটা ব্যাগ নিয়ে যাস বলে আজ হাট করে পালে যান না,
তো দুধের কথা আমি কইছো একবারও,
ভাই এটা কত? এটা কত যাচ্ছে?
হাট করে পালে যান না মুই।
দুধের কথা কইছো একবারও।
ভাই চাওয়া তো 90,
ও বা এটা হাটের গরু মুই তো তোকে একবারও কইছো,
৯০। আর বেচা কিনা হবে
বেচা কিনা 80 ভাগে বেচা
তোকে যদি কইছি
৮০ ভাঙ্গে। দুই দাঁত নাকি ভাই এটা? দুই দাঁত বয়স। ৮০ ভাঙ্গে কিন্তু বেচা কিনা হবে না দর্শক। ষাঁড় বাচ্চা ছিল। আর এটা ৮১ সেই দাম চাই, আরও কথা বলার সুযোগ আছে। শালম ভাই কিন্তু কাঁটা, কাঁটা বলতে কত?
না, আমি 70 করছি আর সাজি চাইছি হইলো যেটা
৭০। আচ্ছা
কইস না, কইস না,
কোনে ওটে।
৮১।
ও বাবা আরে বাবা
তুই ওরা কইসি না, তুই কথাটা ফুটাইস না, বা তুই নিলেও ভালো না নিলেও ভালো।
না, এটা কাটুন না, যা যা দিয়ে কি রে কাটলো
সোলেন চল, তুই কথাটা ফুটাইস না, কিটা কাটো নাই। তাহলে তুই দাম করে নি, দাম করে নি। তুই কলু তোর মুখটাতে কলু, তোর কপালটাতে কইছি কথাটা, তুই বেশি কথা কইস না চাচা, না কইস না ক।
না
তাহলে মুই তুই ক দিস, মুই কোন কি করে দামটা চাইতে করি গরু গাড়ি ছাড় দি
না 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 না, আরে বেড়া খালি বাড়ি ছেড়ে দেবো।
দারুণ না দিকে টানাবেন করে
তুই বেড়া দুধের কথা কইছিস, দুধের কথা কইছিস তো এক ফোঁটাও নেই।
দুধ মোর এক ফোঁটাও নাই,
হ্যাঁ
মোর দুধ এক ফোঁটাও নাই।
না
কত?
নাই।
৮০। ৮১তে আছে। এই বাচ্চা ছিল কিন্তু দর্শক এটি। চাচারটা কত চাচ্ছেন এটা? দেখেছি বাচ্চা, ষাঁড় বাচ্চা না? ৮ দাঁত বয়স। কত চাচ্ছে?
75,000।
75 মাত্র, চাওয়া দাম কিন্তু 75 দর্শক। এই যে এই অবস্থা, 8 দাঁত বয়সে। কত বলে কাকা এটা? দাম কেমন দিচ্ছে কাস্টমার, কেমন কয়?
গরু নিচ্ছে না, ওর দাম কম।
অনেক কম। ঈদের আগের হাটগুলি ভালো ছিল, কি বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে আছিল ভালো, এখন দাম কম।
কত পর্যন্ত দাম পাইছেন এটা?
ভাই 60 65।
65-র ভিতরে। 70 ভাঙে দিবেন না তো, কি বলেন? বেচা কিনা 70 ভাঙে হবে না। বাইরেগুলো কেমন চাওয়া এটা? এগুলো কিন্তু জ্বালা বয়সের বাচ্চা দর্শক, এখনও নাভি পড়েনি বাচ্চারা, বেটি বাচ্চা তো ভাই না, বকনা বাচ্চা। কত চাচ্ছেন ভাই এই গাভি? 95 চাচ্ছেন। আর কেমন দাম দেয় বাজারে? 76, 75, 76 পর্যন্ত বাড়ি আছে। 80 ভেঙে দিবেন না? 80 প্লাস। দাম তো অনেক ঘাটতি তাহলে আজকে বাজারে, তাই না? অনেক কম। এটা কি বকনা, বকনা না ষাঁড় এটা?
বেটি বাচ্চা।
এত বেটি বাচ্চা কালেকশন করলেন, বকনা বাচ্চা। এটা কত চাইলেন ভাই?
65 হলে দিবি।
65 বেচা কিনা। আর এই পাশের এটা
90 বন্ধু হয় সাইয়াল বন্ধু
সাইয়াল গাবি কিন্তু দর্শক, এটি 90 হলে বয়সও ভালো, বেটি বাচ্চা ভাই না?
বেটা।
ও এটা ষাঁড় বাচ্চা। 90 হলে এই গাবি দিবেন? 90-তে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, গাবিটি ভালো দর্শক, 90-এর ভিতরে কিন্তু কালেকশন করা যায়। তলাও সুন্দর। আর শালম ভাই কিন্তু এই পাশে এখনও টানা হেঁচড়া করছে দর্শক। এটি কত কথা কত বলেন শেষে?
75-এর ভেতর মানে কি করবেন কও?
75-এর ভিতরে এখনও জায়গা দেয় না, 80-র উপরে,
না, 80-র উপরে আছে
81, 81 কিন্তু সেই চাই দর্শক এটি। আর শালম ভাই গাড়িতে পর্যাপ্ত কেনাকাটা তো লাস্ট টাইম বন্ধ হচ্ছে,
হবে, আল্লাহ দিলে আছে ইনশাল্লাহ।
গরু তো এখনও আছে। আচ্ছা নাম্বারটা একটু শেয়ার করে দেন তো।
01728 360 73।
01728 360 734। যোগাযোগ করলে মোটামুটি দেশাল গাভী বাচ্চা ফ্রিজিয়ান সব ধরনের গরু কেনাকাটার সঙ্গে তো আছেন, কিনে দেওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর ঈদের পর মোটামুটি এই গাভী গরুর বাচ্চা একটু চাহিদা বাড়ে যাবে এখন মোটামুটি।
হ্যাঁ, সবাই বড় বিক্রি করে ছোট নিবে।
দর্শক আসতে পারেন, আর যোগাযোগ নাম্বারও দেওয়া থাকলে ভিডিওতে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।